হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক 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 ভালো আছেন, আর আমরাও ঠিকঠাকই আছি। তো এখন বাজে ঘড়িতে নটা পনেরো। আমি উঠেছি আজকে সাড়ে সাতটা, কাল ঘুমিয়েছি প্রায় পৌনে তিনটে এরকম দিকে। তো সাড়ে সাতটা উঠে গেছে, কারণ আমার ছেলে উঠে দেখি বসে আছে আমার পাশে, ডাকছে আমাকে এরকম এরকম করে উঠে। তা কী করবো, তো উঠে গেছি, তাড়াতাড়ি ঘুমটা ভালো হয়নি। তো এখন দেখো, এখন আমার ছেলেকে এই যে খাইয়ে দাইয়ে সবে ঘুম পাড়ালাম, আর আমার স্নান টান সবই হয়ে গেছে। এখন এই যে ঠাকুরের বাসনটা নিয়ে বলে আমরা রেডি হয়ে গেছি, আমরা ঘুরতে যাব গো। হ্যাঁ যেও না পাপা, যেও না, চলো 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 তাড়াতাড়ি চলো, ফার্স্ট ফার্স্ট চলো, আসো বাইরে আসো। কন্যা কোথায়? বাইরে চলো তাড়াতাড়ি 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 আসো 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 আসো। হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, আমাদের আমাদের রেডি, আমরা রেডি। দেখো দেখো পালিয়ে আসতে বলেছি, রেডি, জামা পরা হয়ে গেছে তো, এই জন্য চলে আসছে টুটু টুটু করে। তারপরে আমরা রেডি, চলো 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 তাড়াতাড়ি। তো এখন বাইরে দেখো ঘড়িতে পৌনে একটা, আর এই যে আমার রুদ্র বাবা খাচ্ছে এখন, ঠিক আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওকে এখন নিয়ে গেছি আমি ব্যালকনিতে, আর ব্যালকনি যে ছোটো মতো জায়গাটা যেটা দিয়ে রড লাগানো আছে, ওটা দিয়ে ও উঠতে পারতো, আমি জানি উঠতে পারে, আমি দাঁড়িয়ে আছি, ও বাবা ওটা উঠতেও পারে আবার নামতেও পারে। আমি তো নামা কখন শিখলি, নামাটা কখন শিখলি? এ তো মহাবিপদ, টুকটুক করে উঠে যাচ্ছে, টুকটুক করে নেমে যাচ্ছে। এই পাখি আর পাখি পাখি ডাক, পাখি ডাক, পাখি আর পাখি আয়, তাড়াতাড়ি ডাক পাখি, শালিক পাখি এক করে চলে আসবে কিন্তু, সব খাবার খেয়ে নিয়ে পালিয়ে যাবে সব খাবার। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, tata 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 tata. আর হরে কৃষ্ণ দেখিয়ে দাও, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ দেখিয়ে দাও। না না বাবা চলো, পাখি পাখি চলো ব্যালকনি চলো, খাইয়ে দিয়ে এখন ব্যালকনিতে নিয়ে গিয়ে। আমি আজকে মানে এত তাড়াতাড়ি করে দেখো, তাড়াতাড়ি ছুটে প্রেশারে মাংস রান্না করেছি এখন, মানে টাইম নেই রান্না, সব আলু পেঁয়াজ রসুন আদা রসুন কিছু বাটার টাইম পাইনি। আদা আর রসুন মানে রসুনটা গোটা করে দিয়ে দিয়েছি, আদাটা একটু ঘষে দিয়ে ক্যাপসিকাম দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল করে নিয়েছি, কারণ ওটাই খাবো, আমার টাইম নেই রান্না করার, এত কাজের প্রেশার হচ্ছে কী বলবো আর তোমাদের। তো চলো রুদ্রকে খাইয়ে দিই এখন। বাবা টাটা করে দাও, না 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 পড়ে যাবা। দেখো রুদ্র এখানে খেলে যাচ্ছে খেলে যাচ্ছে, খেয়ে দিয়ে খাইয়ে দিয়ে দিয়ে ভালো করে আগে জল টল খাইয়ে দিয়েছি। এই দেখো, আর যে বৌদি এখানে হচ্ছে ভিডিও কল করছে, আর এই যে দেখছে, আর এইখানে হচ্ছে খেলছে। আরে আমি ওকে আমি ওকে এখন ভালো করে ভালো করে শ্যাওলা আর জলটা খাইয়ে দিয়ে পেট ভরে গেলে আমার জ্বালাতন না করে, বুঝলে, তাই জন্য। চলো খেলুক, আমি বৌদির সঙ্গে বলছিলাম খেলো। হ্যাঁ দাদা বলো দেখি, দাদা বলো, দাদা বলো, দাদা দাদা।
তুমি তো ফোন করেছো, আমি তো ভিডিও কল করছি না, আমি ভিডিও করছি। ও আমার রুদ্র দাদা কী করছে? আমার রুদ্র দাদা কী করছে আমি নিজেও জানি না কী করছে আমার ছেলে। কে মাদুরটা তুলছে দেখো, মাদুরটা তুলছে দেখেছো? মাদুর তুলে কী করছে? মাদুর তুলে সে কালিদাসের মতন, যেখানে থাকে সেই ডাল তোলে, সে যেখানে বসে আছে সেই মাদুরটাই তুলছে। এ আবার কি কি চাই কি চাই? এ তুই তো খেলছিলিস ওখানে, যেই আমি এখানে চলে এলাম তুই ওখানে চলে এলি কেন? বগি হ্যাঁ বাবা, এ পাখি কই, পাখি কই, পাখি কই, পাখির ডাকো, পাখি ডাকো, আয় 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 বলে পাখি আসো, আয় পাখি আয়, ডাকো ডাকো ডাকো, পাখি আয়, পাখি ডাকো। কেমন কেমন শিখিয়েছিলাম? হ্যাঁ একটা ভালো করে ডাকো, ভালো করে ডাকো, পাখি আয় পাখি আয়। সে কেমন শিখিয়েছি তোমাকে আমি পাখি আয়? ও এখন পাখি আয় বললেই হাত দিয়ে ডাকে পাখি আয়। দেখো এখানে আলমারি পরিদর্শন চলছে, কি কি আছে না আছে। আমি এখানে এই যে জামা কাপড় সব গুছাচ্ছি এখন, এখনও অর্ধেকটা তোলা বাকি আছে। এই দেখো, এই না ঠাকুর ঘরে না, তুমি আলমারিটাই দেখো কি আছে দেখো, হাসবে না, আলমারিটা দেখো। হ্যাঁ আলমারিতে কে জোরে খোঁজাখুঁজি করো, ঠাকুর ঘর কাটতে যেতে হবে না, ঠাকুরগুলো খালি শুয়ে পড়ছে ওর জন্য, পুরো তুলে নিয়ে মুখে পুরে দিচ্ছে। কি করছে আমার ঠাকুরগুলোর সাথে কি বলবো, ঠাকুর ভয়ে এবার পালিয়ে যাবে আমার বাড়ি ছেড়ে, এ যা করছে। তুমি ওই যে যেটা করছো সেটাই করো, বুঝেছো? তোমার জামা কাপড়টা ঢুকিয়ে দি বাবা। এই দেখো, এই দেখো রুদ্র, এই দেখো আমার দিকে তাকাও, এটাকে কী বলে জানো? এটাকে বলে ব্রাশ। মুখে দেয় না, নো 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 নো, বার করো বার করো বার করো। এটা কি? এটা ব্রাশ। তুমি বড় হলো তারপর তোমাকে দেবো বাবা। হ্যাঁ ঠিক আছে, তুই বসে থাকতে থাকতে দরজাটা দেবে কী করে? বসে থাকতে থাকতে এই পাশে আসো, এই পাশে আসো, হ্যাঁ এই পাশে আসো, হ্যাঁ আসো, হ্যাঁ আর আর একটু সরো, আর একটু সরো, আর একটু, আর একটু এইদিকে সরো, এইদিকে সরো, এইদিকে সরো, এইদিকে মুখে দিও না, এইদিকে সরো দরজা, এইদিকে সরো, এইদিকে সরে সরে আসো। ফ্যানটা সারি খুব গরম হচ্ছে, চলে আসো, এইদিকে আসো। হ্যাঁ হ্যাঁ ওইদিকে ঠাকুর ঘরে যেতে বলিনি তো আমি। হ্যাঁ শোনো, ঠাকুর ঘরে যেতে বলিনি আমি। এই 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 এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি? এই শোনো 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 শোনো, শুনতে বলেছি আর পাপা আমি। এই পাপা পাপা পাপা, এই না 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 না, ও কি করছে দেখো, আমি যে ওইখানে যাচ্ছি এ দেখো এদিকে পালিয়ে, কি চালাক দেখো। এইখানে আসতে না কিন্তু, জানা কিন্তু পড়ে যাবে। একদিন ঝুলে গেছিলো, তারপর থেকে দেখো এই অবধি আসবে, এসে পালিয়ে যাবে। দেখো এই দেখো এসেই পালিয়ে যাবে। ওরা তো খা বলো বলো বলো, হ্যাঁ বলো। দেখো খেপে গেছে আমার ছেলে, পুরো খেপে গেছে। দেখো একবার করে এই মাথায় আসছে, একটু আয়নায় আমাকে দেখছে, আয়নায় দেখা যাচ্ছে, এই যে আয়নায় ওখানে দেখা যাচ্ছে আমাকে দেখছে, দেখি পালিয়ে যাচ্ছে এদিকে। দেখেছিস তো? এই এই এটা সরা, এটা স্লিপ খেয়ে যাচ্ছে, সরা এটা, এটা তো রোজ হবে না, পালিয়ে যাবে। দেখো ওখানে পালিয়ে যাবে, আবার আসবে। তাও মাথায় লাগবে কিন্তু, ব্যস্ত হোস না। চ নিচে চ, এখানে কাজ করবো, চ চল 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 চল, আমার টাইম নেই পাপা, আমার টাইম নেই। আ মা আসো মা, দেখো এই অবধি আসছে আর পালিয়ে যাবে। হ্যাঁ ওখান থেকে গলে যাবি কিন্তু বাবু। চলো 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 যাই, চলো যাই, আসো আসো। দেখ ওইখানে বালিশ দিয়ে দিচ্ছি, একবার দুম করে লেগেছে মাথায়, রড না অনেক বেশি লাগে রড বলে, মানে বালিশ দিয়ে দিয়েছি। কি আছে, তুমি কি প্যারেড করছো নাকি? কে তোমাকে দায়িত্ব দিয়েছে বলো তো এই খাটটা ব্যবহার করে ঘোরার? কে দায়িত্ব দিয়েছে? হ্যাঁ পড়ে যাবি বাবা আমার, তোর এইসব করলে আমার টেনশন হয়ে যায়। চলে চলে। হাট্টি মাটিম টিম তারা মাঠে পাড়ে, কেমন শিখিয়েছি তোমাকে হাট্টি মাটিম, সেটা একটু করে দেখাই দাও দেখি। শোনো দেখো, দেখো এখানে আমি আমি তো এখানে কাজ করছি, আর এ দেখো ঘোড়া শুইয়ে দিয়ে আর ঘোড়া ঘাড়ে উঠছে, কি করছে দেখো, এই দেখো ঘোড়া শুইয়ে দিয়েছে, ঘোড়া দাঁড় করে দিচ্ছে, ঘোড়া দাঁড়াবে না, ঘোড়া শুইয়ে দিচ্ছে খালি। আর মুড়ি কী করেছে দেখেছো? দেখো মুড়ির পুরো বাজার করে দিয়েছে। কি করতে চাইছে ও জানে, আমি তো জানি না বাবা। কি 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 তোর বক্তব্যটা কি বল, বক্তব্য কি রে? কি করতে চাইছে ওই জানে। আমি তুলে দিলাম, আবার ফেলে দিল একবার। কি রে? এ রুদ্র, রুদ্র, এ রুদ্র, ভালো করে ডাকলে তুই সাড়া দিবি, যখন এইরকম ভাবে ডাকবো এই রুদ্র, তখন সাড়া দিবি। হ্যাঁ হাসি হচ্ছে দেখ।
এ যখন শুয়ে আছে পুরো মুখটা আমার ছেলের মতো, পুরো মুখটা আমার ছেলের মতো।
এই তুই কতজনের নকল করেছিস রে? সবাই বলে পুরো আমার ছেলের মতন, আমার ছেলের মতন, তুই কজনের নকল করেছিস?
আমাকে কেন করছো?
হ্যাঁ,
আমাকে কেন করছো?
তুমি তো, তোমাকে আমি তো দেখিয়ে দেবো সবাইকে, তুমি ঘোড়া চড়ছিলে, এই যে টাট্টু ঘোড়া,
আইয়া।
তুমি টাট্টু ঘোড়া চড়ছো। আদি আদি আইদের স্কুলে এরকম টাট্টু ঘোড়া আছে? স্কুলে আছে? চলো তুই তো চড়ি, আমি দেখলাম ফটো, আমি তো ফটো দেখেছি তুই ঘোড়া চড়ছিলিস।
আমি গোলাজ করছিলাম, কালে যাচ্ছিলাম কেন?
তো দেখো এখন বাজে ঘড়িতে এই এখন সাড়ে তিনটে, আর এখনও আমার কাজ শেষ হয়নি। কালকে আমার অনেকটা জিনিস নিয়ে যাওয়ার আছে। মুখে এখানে কীভাবে কেটেও গেছে। তো যেটা বলছিলাম, আজকে আমার এখনও কাজ শেষ হয়নি, সেই যে মেশিনে এখনও জিনিস রয়েছে, সকালে উঠে করব। তো সেই জন্য এখন কী করেছি, আমি পুরো ঘরটা ঝাঁট দিয়ে মুছে রাখলাম। এখন মুছে রেখে আবার এই এটা এই মানে ঠিক করে রাখলাম। রাত সকালবেলা উঠে মাদুরটা পাতবো। কেন কেন বলো তো, দেরি হয়ে যাচ্ছে তো, আটটা বেজে যাচ্ছে। আমার ছেলে আমি যখন ঘুম থেকে উঠি তখনই ঘুম থেকে ওঠে, এখনও দেখো শোয়নি, দেখছো কত দৌড়দৌড়ি কোথায় চলে এসেছে, এই দেখো ধারে চলে এসেছে। হ্যাঁ ওইদিকে যা, শোন না, ওইদিকে যা, ওইদিকে না, ওইদিকে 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 সাইডে ফ্যান চলে এসেছে, সরিয়ে ওই যে ওকে ওকে আবার এদিকে সরিয়ে দিলাম। ওকে শুইয়েছিলাম ওইখানে, যেহেতু আমি নেই তাই পর্যন্ত পুরো ধারে চল ধারে চলে এসেছে। কী আর বলবো, আমার জন্য বেচারার ঘুম হচ্ছে না ঠিক করে। এইদিকে সব গুছিয়ে গুছিয়ে রেখেছি, সকালে উঠে তাড়াতাড়ি করে রান্না বসাতে হবে। এখনও একটা চুড়িদার একটা প্যান্ট করতে হবে, তারপর আমাকে যেতে হবে কালকে কাজে। এখন বাজে তো সাড়ে তিনটে, ঘুমাতে ঘুমাতে চারটে, তবে আটটার মধ্যে উঠে যেতে হবে। চার ঘন্টাই ঘুমাবো, সারাদিন তো ঘুমা ঘুম হয় না, চোখ মুখগুলো পুরো বসে গেছে। কী আর করবো, পুজোর পর থেকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ আমার ছেলে আমার জন্য ঘুমাচ্ছে, ঘুমাতে পারে না আমার ছেলে, নড়েও যাচ্ছে, ওরও ঘুম আসছে না। তো কী করবো চলো, সকালবেলা সব মানে ঘরটার পুরো পরিষ্কার করে রেখেছি, সকালে উঠবো শুধু ঘরটা মুছবো হয়ে যাবে। এইখানে তো মুছে টুছে রেখেছি সব একদম মানে পরিষ্কার পরিচ্ছন্ন করা, যতটা পারি কাজ এগিয়ে রেখেছি, কারণ সকালে অনেক তাড়াতাড়ি বানাতে হবে তাই। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমাদের পাশে থেকো যেভাবে পাশে আছো। ধন্যবাদ সবাইকে।